হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর হচ্ছে আজকে যারা হচ্ছে স্পেনে হচ্ছে কাজ নিয়ে দুশ্চিন্তা আছে বা স্পেনে যারা আসতে চাচ্ছেন বা হচ্ছে অন্যান্য দেশে ভালো পজিশনে আছেন কিন্তু হচ্ছে কাজ করতে পারছেন না, বা হচ্ছে অন্যান্য দেশে ফ্যামিলি নিয়ে হচ্ছে কোনো একটা সমস্যার কারণে সেই দেশে থাকতে পারছেন না, বা হচ্ছে নিজের সমস্যার কারণে সেই দেশে আপনার থাকাটা খুব বেশি টাফ হয়ে যাচ্ছে, আপনি শুধু চাচ্ছেন যে ইউরোপে এসে একটা সেটেলমেন্টের জন্য, কিন্তু একটা দেশকেই সিলেক্ট করবেন, সেটা হচ্ছে স্পেন। বর্তমান ইউরোপের যদি সবচেয়ে সহজ পদ্ধতিতে কোনো দেশ পেপারস দিয়ে থাকে সেটা হচ্ছে স্পেন। আপনারা সবাই জানেন যে এখানে হচ্ছে এমপাদ্রোমিয়েন্তো করার পরে আপনাকে হচ্ছে দুই বছর অপেক্ষা করতে হয়। দুই বছর অপেক্ষা করে তারপর হচ্ছে আপনাকে এখানে লিগ্যালিটির জন্য অ্যাপ্লাই আপনি করতে পারবেন। আর একটা গুড নিউজ, সেটা আসতে পারে হয়তো বা নাও আসতে পারে, সেটা এখনো শিওর না। সেটা হচ্ছে গণবৈধতার যে আমি যে আগে একটা ভিডিও করেছিলাম, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে সেটা দেখতে পারেন। যে তো স্পেনকে আপনারা সিলেক্ট করার আগে আপনাদের যেসব বিষয়গুলো মাথায় রাখা উচিত সেটা হচ্ছে মেন প্রায়োরিটি হচ্ছে কাজ। আপনার কাজ দুই বছর হচ্ছে আপনাদের এখানে লিগ্যাল স্ট্যাটাস থাকবে না, তো লিগ্যাল স্ট্যাটাস না থাকলে আপনারা হচ্ছে এখানে জব করতে পারবেন না। তো যেহেতু আপনাদের লিগ্যাল স্ট্যাটাস না থাকলে আপনারা জব করতে পারছেন না, তো এই দুইটা বছর আপনাকে সার্ভাইভ করতে হবে। এই দুইটা বছর সার্ভাইভ করার জন্য তো আপনাদেরকে অবশ্যই এখানে টাকা পয়সার প্রয়োজন আছে। তো সেই ব্যবস্থাটা বা সেই কাজের সোর্সটাকে আপনারা কিভাবে পাবেন, বা হচ্ছে বর্তমানে কাজ কিভাবে করা যায়, এবং হচ্ছে কাজ করলে কি ধরনের জরিমানা, বা হচ্ছে ইলিগাল অবস্থায় কাজ করলে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, বা ইলিগাল অবস্থায় আপনি কি কি ধরনের জব এখানে করতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। তো let's get on the first point. ফার্স্টে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা এখানে ইলিগাল অবস্থায় কী কী ধরনের কাজগুলো করতে পারবেন। তো ইলিগাল অবস্থায় কাজগুলো আপনারা এখানে যেখানে করতে পারবেন সেখানে বাঙালিদের মোস্ট অফ the যেসব দোকানগুলো আছে সেগুলো হচ্ছে ফ্রুটস ফ্রুটস বা হচ্ছে আলমেন্টেশন বা হচ্ছে মানে মুদি দোকান টাইপের যেগুলো আছে সেখানে আপনারা এইসব দোকানগুলো করতে পারবেন, বা গ্রোসারি স্টোর যেগুলো আছে সেখানে হচ্ছে আপনারা জব করতে পারবেন। ফলের দোকানগুলো হচ্ছে বেশি থাকে, তো সেখানে হচ্ছে আপনাদের জব পাওয়ার পসিবিলিটিটা হচ্ছে একটু বেশি যদি আপনারা দোকানের বা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করতে চান। আরেক ধরনের কাজ আছে সেটা হচ্ছে বা রাস্তায় ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস সেল করা, সেটা হচ্ছে মানে সোজা বাংলায় বলতে গেলে হকারি। আরেকটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন, দিনমজুর হিসেবে যেরকম টাইপের কাজ বা কনস্ট্রাকশন হিসেবে যে টাইপের কাজগুলো আছে সেই মূলত এই তিন টাইপের কাজগুলোই হচ্ছে এখানে বাঙালিরা যারা নতুন আসবে তারা এইসব এই তিন টাইপের কাজগুলো হচ্ছে বেশি পরিমাণে করে থাকে। আপনারা যদি ফ্রুটস অ্যান্ড বা হচ্ছে গ্রোসারি স্টোর বা হচ্ছে আলমেন্টেশন বা সুপার মার্কেটগুলোতে জব করেন সেখানে আপনাদের ডিউটিটা অনেক বেশি লং হয়ে থাকে, প্রায় দশ থেকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পর্যন্ত ডিউটি হয়ে থাকে। বা হচ্ছে রেস্টুরেন্ট সেক্টরে বিষয়টা হচ্ছে এরকম যে হচ্ছে বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত তাদের আওয়ার হয়ে থাকে। যদিও ফ্রুটস বা হচ্ছে গ্রোসারি স্টোর যেগুলো আছে সেগুলোতে হচ্ছে মোটামুটি সকাল আটটা থেকে রাত নয়টা বা দশটা পর্যন্ত এরকম টাইমগুলো হয়ে থাকে। আর যদি আপনি রেস্টুরেন্ট সেক্টরগুলোতে হচ্ছে জব করেন, রেস্টুরেন্ট সেক্টরগুলোতে জব করলে আপনার মোটামুটি দুপুর বারোটা থেকে শুরু হয় এবং হচ্ছে রাত দুইটা পর্যন্ত হচ্ছে এদের কার্যক্রমগুলো চলে থাকে। তো এটা হচ্ছে মোটামুটি ওভারঅল একটা হচ্ছে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন তাহলে সেটা, আর যদি হচ্ছে আপনি বাইরে কাজ করেন, হকারি করেন বা ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস বিক্রি করেন, বর্তমানে হচ্ছে সামার টাইম অনেক অনেক ধরনের কাজ করছে, আপনারা বিচের ওই পাশটাতে গেলে হচ্ছে দেখতে পারবেন, বা হচ্ছে যেসব টুরিস্ট প্লেসগুলো আছে সেই সব প্লেসগুলোতে গেলেও দেখতে পারবেন। ইভেন হচ্ছে যারা হচ্ছে রাতের দিকে হচ্ছে বিভিন্ন যেসব রেস্টুরেন্টের সামনেগুলো আছে সেই সব দিকে গেলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে অনেকেই অনেক ধরনের জিনিস বিক্রি করে। আপনারা সেখান থেকে গিয়েও হচ্ছে এইসব জিনিসগুলো দেখে শিখতে পারেন, বা হচ্ছে যদি ইচ্ছা থাকে, আর যদি না ইচ্ছা থাকে সেটা সম্পূর্ণ ভিন্ন হিসাব। তো এখন আসে হচ্ছে আপনারা এই সেক্টরগুলোতে কোন সেক্টরগুলো থেকে মিনিমাম কি পরিমাণ ইনকাম হচ্ছে করতে পারবেন। তো ইনকামের রেঞ্জটা বলতে গেলে এখানে অনেক ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, সেই সব কন্ট্রোভার্সিতে আমি যাচ্ছি না। তো অন অ্যান অ্যাভারেজ আপনাদেরকে একটা ধারণা দেই। তো আপনি যদি হচ্ছে রেস্টুরেন্ট বা ফ্রুটস বা হচ্ছে আলমেন্তিসিয়ন বা হচ্ছে সুপার মার্কেট এইসব জায়গাগুলোতে হচ্ছে আপনি জব করেন, সেখান থেকে আপনি পাঁচশো থেকে হচ্ছে এক হাজার টাকা পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। মিনিমাম একটা রেঞ্জ বললাম আর কি, এখানে কম বেশি হতে পারে সেটা সেটা আমি বলছি না, অ্যাভারেজ যেটা বর্তমানে স্পেনের আপডেটেড যেটা চলছে আমি সেই সম্পর্কে কথা বলছি। আর যদি হচ্ছে আপনি হচ্ছে কি বলবো ওই যে রাস্তায় হকারি বা হচ্ছে সেই সব ধরনের গুলো কাজগুলো করেন, তো সেইখান থেকে হচ্ছে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন হচ্ছে কি বলে আপনার সেটা আপনার সেলের উপরে, আপনি কতটা সেল করতে পারছেন, কতটা আপনার বিক্রি হচ্ছে বা আপনি কতটুকু দক্ষ সেটার উপরে ডিপেন্ড করে। এটা হচ্ছে কাইন্ড অফ আপনার ব্যবসার মতো, তো সেটা হচ্ছে আপনার নিজের দক্ষতার উপর নির্ভর করে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেটার কোনো রেঞ্জ আমি বললাম না, কারণ রেঞ্জ বললে এখানে হচ্ছে একটা সমস্যা হবে, কারণ বলবে যে হচ্ছে আমি অত টাকা ইনকাম করি আমি তো পারতেছি না। তো আপনি পারতেছেন না কারণ হচ্ছে আপনার এখানে দক্ষতার অভাব আছে। তো আপনি এখানে দক্ষতা যত বাড়াতে পারবেন তত হচ্ছে আপনার এখানে সেল বাড়বে, আপনার হচ্ছে আর্নিংটা আরো তত বেশি বাড়বে। আরেকটা বিষয় আমি এখানে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের আপনার ডিউটি হয়ে থাকে মোটামুটি হচ্ছে সকাল থেকে বিকালের মধ্যে এটা শেষ হয়ে যায়। সকাল থেকে বিকাল ছয়টা পাঁচটা ছয়টার ভিতরেই মোটামুটি কনস্ট্রাকশনের সেক্টরটা অনেক সকাল শুরু হয় এবং হচ্ছে বিকালের মধ্যে এটা শেষ হয়ে যায়। তো ক্ষেত্রভেদে আলাদা হতে পারে, তো কিন্তু অন অ্যান অ্যাভারেজ এখানে বর্তমানে যেটা চলছে এটা হচ্ছে এরকমই আর কি। আর এই কনস্ট্রাকশন সকাল থেকে মোটামুটি বিকাল পাঁচটা ছয়টার ভিতরে এটা শেষ হয়ে যাচ্ছে। আর এখানকার স্যালারিটা বলতে গেলে পার ডে, এখানে একটু হ্যাভি কাজ তো খুবই পরিশ্রমের কাজ, তো সবাই এটা করতে পারে না। তো এই কাজটা যারা করতে পারে তাদের অন অ্যান অ্যাভারেজ স্যালারি মোটামুটি এখানে কি বলবো পার ডে হচ্ছে, পার ডে হিসাবেই বলি, এখানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ওঠানামা করে। আপনার যদি ভালো দক্ষতা থাকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন, আর একটু বেশি হতে পারে। আর যদি আপনার কম দক্ষতা থাকে তাহলে কম দক্ষতা অনুযায়ী আপনার সেই সেই অনুযায়ী ইনকামটা এখানে কম হবে। তো আশা করি আপনারা ধারণা করে নেবেন যে প্রতি মাসে আপনারা কত ইনকাম করতে পারবেন। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনারা যদি কোনো প্রকার হাতের দক্ষতা শিখে আসতে পারেন, যেমন হচ্ছে কি সেলাই, বা হচ্ছে আপনি ইলেকট্রিকের ইলেকট্রিকের কাজ পারেন, বা হচ্ছে আপনি প্লাম্বিংয়ের যত ধরনের কাজ আছে সেগুলো পারেন, বা হচ্ছে আপনি গ্যাসের কাজ পারেন, গ্যাসের চুলা বা হচ্ছে গ্যাসের লাইনের টোটাল কাজটা পারেন, বা হচ্ছে আপনি এসি, ফ্রিজ, রেফ্রিজারেটর এই ধরনের জিনিসগুলো হচ্ছে আপনার টেকনিক্যাল কাজ সম্পর্কে ধারণা আছে। তো এইসব যদি টেকনিক্যাল কাজ সম্পর্কে আপনার ধারণা থাকে তো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে নিজেই বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে কাজ করতে পারেন। সেসব ক্ষেত্রে ইনকামটা বেশ ভালো হয়। আপনার যদি একটা ফুল টাইম জব থাকে বা হচ্ছে আপনি কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করছেন, তো সেই প্রতিষ্ঠানের কাজের দিনগুলো, কাজের ছুটির দিনগুলোতে, যদিও এখানে হচ্ছে কাজের ছুটি নাই বললেই চলে, বাঙালি প্রতিষ্ঠানগুলো বর্তমানে এমন সিচুয়েশন ক্রিয়েট করে ফেলছে যেখানে হচ্ছে আপনার ছুটিই নাই, ছুটি নাই বললেই চলে, সপ্তাহে সাত দিনই আপনাকে কাজ করতে হয়, এমন একটা পরিস্থিতি এখানে তৈরি হয়ে গেছে। এটা খুব অমানবিক, আমি এটাকে কখনোই সাপোর্ট করি না। তো যাই হোক, এখানে হচ্ছে আপনি ছুটির দিনগুলোতে হচ্ছে আপনি এইসব হাতের দক্ষতাকে কাজে লেগে এক্সট্রা কিছু ইনকাম করতে পারেন। প্রতি মাসে যে আপনি ইনকাম করতে পারবেন বিষয়টা এমন না, তবে হচ্ছে হ্যাঁ আপনি এইসব ক্ষেত্রে ইনকাম করতে পারবেন। আর হচ্ছে রাস্তায় আপনি কি কি বিক্রি করতে পারবেন সেই সম্পর্কে আমার আরেকটা ভিডিও তৈরি করেছিলাম আমি আগে, তো সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে চেক করতে পারেন। আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কৃষিকাজ। কিন্তু কৃষিকাজটা অনেকটাই বেশি হার্ড, আর সবাই এটা করতে পারবে না। আর হচ্ছে কৃষিকাজের মানে হচ্ছে আপনি যার মাধ্যমে কৃষিকাজ খুঁজে বের করবেন সেই লিঙ্কগুলো পাওয়া হচ্ছে একটু টাফ। আর হচ্ছে বর্তমানে বার্সেলোনার চেয়ে অন্যান্য শহরগুলোতে যেমন হচ্ছে লেলিদা আছে বা হচ্ছে ভ্যালেন্সিয়ার যে জায়গাগুলোতে আছে, সেখানে কৃষিকাজ অনেক বেশি পরিমাণে হয়। আপনাদের যদি কোনো পরিচিত ওয়ে বের করতে পারেন বা আপনাদের যদি পরিচিত কেউ থেকে থাকে তাহলে হচ্ছে বা হচ্ছে আপনি কোনোভাবেই যদি আপনি একটা লিঙ্ক বের করতে পারেন, অবশ্যই ইন্ডিয়া এবং পাকিস্তানিদের থেকে সাবধান থাকবেন, কারণ এরা হচ্ছে আপনাদের জন্য মানে এরা কাজ করিয়ে আপনাকে হচ্ছে টাকা দিবে না। এক মাসের টাকা বা পনেরো দিনের টাকা হচ্ছে এজেন্সি মানে মালিক হচ্ছে এজেন্সিকে দিয়ে দেয়, কিন্তু এজেন্সি ইন্ডিয়ান পাকিস্তানি কারণে আপনার কাছে টাকাটা ভালোভাবে পরিশোধ করে না। তো ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের থেকে আপনারা সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন, এরা হচ্ছে মানে টাকা নিয়ে সমস্যা করে। তো আপনি এক মাস কাজ করে আপনাকে দশ দিনের টাকা দিয়ে তখন আপনি নিজে থেকে এমনিতেই বের হয়ে আসবেন যে এখানে কেন আসলাম। তো এইসব জায়গায় যাওয়ার আগে, কোনো একটা দূরবর্তীতে যাওয়ার আগে আপনারা বিষয়গুলো খুব ভালোভাবে জেনে এবং যারা গেছে তাদের সাথে কথা বলেই তারপরে অবশ্যই যাবেন। যেমন আপনার রেগুলার একটা কাজ ছেড়ে অবশ্যই আপনি সেখানে যাবেন, এটা আমি কখনোই সাপোর্ট করি না। সেখানে ভালো ইনকাম থাকতে পারে, কিন্তু হচ্ছে আপনাদের সামনে স্ক্যাম যে হবে না এটার কোনো গ্যারান্টি নাই। তো কোন একটা কাজ করার আগে অবশ্যই ভেবে চিন্তে কারোর কাছ থেকে ভালো মতো পরামর্শ নিয়ে তবেই আপনারা আগাবেন, তাছাড়া আপনারা আগাবেন না। আর হচ্ছে এই হচ্ছে ওভারঅল বর্তমান পরিস্থিতি বার্সেলোনাতে বা হচ্ছে আপনারা অল ওভার স্পেনে এরকম চলতেছে যে হচ্ছে যারা অবশ্যই আপনারা যারা সেটেলমেন্টের জন্য স্পেনে আসবেন, দুই বছর কীভাবে সার্ভাইভ করবেন বা দুই বছর সার্ভাইভ করার জন্য আপনাদের কি কি জব এখানে পেতে পারেন বা কি হচ্ছে কি জব করলে কি ধরনের বেনিফিট আপনারা পেতে পারেন, সেই সম্পর্কে আপনার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আরও যদি এই সম্পর্কিত আপনারা কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করি সব কমেন্টসের উত্তর দেওয়া দেওয়ার জন্য। এবং হচ্ছে আমাকে ফেসবুকে গিয়ে আমাকে টেক্সট করতে পারেন। এবং হচ্ছে আমি কোনো ইমিগ্রেশন লয়ার না, আমাকে ইমিগ্রেশন সম্পর্কিত কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা করবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।